প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal সেশনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন, বিশেষ করে এমপিভুক্ত শিক্ষা, তাদের জন্য অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ একটি চিঠি ইস্যু করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের EMISL Dhaka. এখন যে ইএফটিতে বেতন প্রদান করা হচ্ছে সেই বেতন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য। এখানে যে বিষয়গুলো আছে আপনারা একটু পজ দিয়ে পড়ে নেবেন, যেহেতু অনেক কথা। তবে আমি আপনাদের জন্য যেটুকু গুরুত্বপূর্ণ সেটি বলছি। সেটি হলো যে এখন থেকে ইএফটিতে অর্থ প্রেরণ করার জন্য প্রতিষ্ঠান প্রধান সকল শিক্ষকের জন্য এই বেতনের জন্য আবেদন সাবমিট করবেন, ঠিক আছে। এর আগে এই ইএফটিতে সকল শিক্ষকের বেতন কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি চলে গেছে, এখন থেকে আর সেটি হবে না, এই আগস্ট মাস থেকে সেটি হবে না। তো এই ইএফটিতে এবং এই আগস্ট মাসের বিল আগামী 23/8/2025 তারিখের মধ্যে সাবমিট করতে বলা হয়েছে। খুবই অল্প সময়, 20 তারিখে চিঠি ইস্যু করা হয়েছে, 23 তারিখের মধ্যে সাবমিট করতে হবে। এবং এইটি যদি সাবমিট না করা হয় তাহলে কিন্তু আবার আগস্ট মাসের বিল আটকে যাবে। তো প্রিয় দর্শক, প্রিয় শিক্ষক মণ্ডলী যারা শুনছেন, আপনারা অত্যন্ত গুরুত্ব সহকারে এই প্রক্রিয়াটা দেখুন, যে প্রক্রিয়াটা বা নির্দেশিকাটি দেওয়া হয়েছে সেটি দেখুন। এখানে নির্দেশিকা দেওয়া হয়েছে, নির্দেশিকায় বলা হয়েছে কিভাবে এই কাজটি করতে হবে। যারা আইটিতে একটু দক্ষ তারা নিশ্চয়ই বুঝতে সহজেই পেরে যাবেন, যেহেতু ইএফটি আপনারা করেছেন। দেখেন বলা হয়েছে প্রতিষ্ঠান প্রধান তার যে ইএমআইএস এ যে লগ ইন করার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেটি ব্যবহার করে ইএমআইএস এ লগ ইন করবেন, এবং ইএমআইএস এ লগ ইন করার পরে সেখানে এমপিও ইএফটি যে মডিউলটি আছে সেটিতে যাবেন, সেটি ঢুকবেন বা সেটি লগ ইন করবেন, ঠিক আছে। এমপিও ইএফটি তে অংশ লগ ইন করার পরে এই যে দেখেন অস্পষ্ট যদিও একটু এইরকম করে যে ড্যাশবোর্ডটি দেখা যাবে, এখানে বাম পাশে দেখেন এই বিল সাবমিট রয়েছে, এই জায়গাটায় ক্লিক করলে এরকম দেখা যাবে। এই যে এখান থেকে উপরে কিন্তু প্রতিষ্ঠানের ইন, তারপর নাম, এগুলো বেশ জোন, জেলা, উপজেলাগুলো থাকবে। নিচে দেখেন ফেসিয়াল ইয়ার অর্থাৎ অর্থ বছর, বা এখন 25-26 চলছে। তারপরে কোন মাস, এখন আগস্টের জন্য আগস্ট, পে টাইপ স্যালারি, যখন আপনার বোনাস থাকবে তখন এখানে সিলেক্টেড অপশন থাকবে, বোনাস হবে, ঠিক আছে। এবং প্রতিষ্ঠানে যখন এমপিও কোড, এইটি যে এই ফাইলটিতে যখন আপনি এমপিও কোড লিখবেন তখনই এ কিন্তু এই প্রতিষ্ঠানের সকল টিচার কর্মচারীর যে নাম আছে, তথ্য আছে, এগুলো লোড হবে, জিএফটিতে যেগুলো দেওয়া আছে এরকম দেখা যাবে। দেখেন এই পেজটি দেখেন, দেখার পরে এখানে বেশ কিছু তথ্য দেখা যাচ্ছে, কিন্তু ওই একজন শিক্ষক বা কর্মচারীর বেতন কোথায় সাবমিট করবেন, এখানে দেখেন এই যে বাম পাশে দেখা যাবে এই চোখ যে দেওয়া আছে, চোখের মতো বিস্তারিত, এটার উপর ক্লিক করতে হবে। এটা ক্লিক করলে যার উপরে ক্লিক করবেন, যে টিচারের বা কর্মচারীর নামের এই চিকিৎসকের তার তথ্য এখানে দেখা যাবে। তার তথ্য এখানে দেখা গেলে যেগুলো আগে থেকে সেভ করা আছে সেগুলো আছে। শুধু আপনাকে যে কাজটি করতে হবে যে নতুন ফিল্ডগুলো দিতে হবে, অর্থাৎ এবং যেখানে একটি বিষয় খেয়াল করবেন যে স্টার মার্ক যেগুলো আছে এখানে অবশ্যই কিছু তথ্য দিতে হবে। কোনো টাকা যদি বা কোনো সংখ্যা না থাক না বসে বড়, সেক্ষেত্রে জিরো হবে, ঠিক আছে, এরকম দিতে হবে। আর যেটা সিলেক্ট করার থাকে সিলেক্ট কিছু না কিছু করতে হবে। তাহলে অর্থ প্রদানের অবস্থা, এইখানে অবস্থা কি থাকবে সেখানে নিচে ব্যাখ্যা রয়েছে, মন্তব্যের বিষয়টা কি হবে ব্যাখ্যা রয়েছে, এবং প্রাপ্ত দিনের সংখ্যা কত, এক যে মাস যে দিনের তত সংখ্যা হবে। এখানে দেখেন এখানে দুইটি পাশ, বিদ্যমান এবং দাবিকৃত। মজার কিছু বিষয় আছে বা ঘটনা ঘটবে, অর্থাৎ আপনি বিদ্যমান অংশের যখন ঠিক হবে করবেন তখন এটা দাবিকৃত অংশে চলে যাবে, ঠিক আছে। তো এটি কিভাবে হচ্ছে একটু নিচে দেখি আমরা, বলা হয়েছে এই যে এই অংশের যখন আপনি শিক্ষক কর্মচারীর নাম, মূল বেতন, ব্যাংক প্রদর্শিত হবে এবং বিদ্যমান অংশের সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী মাসের এমপিওর বিভিন্ন খাতের বরাদ্দকৃত পূর্ণ মাসের টাকার হিসাব প্রদর্শিত হবে, ঠিক আছে। সেখানে প্রতিষ্ঠান প্রধান সংশ্লিষ্ট জনবলের বিধি মোতাবেক প্রাপ্যতা নিম্নরূপ নির্ধারণ করবেন। অর্থাৎ এইখানে প্রথমে প্রদেয় অর্থের অবস্থাটা কি এখানে সিলেক্ট করতে হবে। এখানে হচ্ছে এটা কি সম্পূর্ণ পেমেন্ট, এটা কি হবে আংশিক পেমেন্ট নাকি পেমেন্ট নেই, এই বিষয়টি আপনাকে সিলেক্ট করতে হবে। যদি পূর্ণ মাসের যিনি বেতন পাবেন তিনি এইখানে সম্পূর্ণ পেমেন্ট এই অংশ এই সিলেক্ট করতে হবে, ঠিক আছে। দেখেন এখানে ব্যাখ্যা করা হয়েছে অর্থ প্রদানের অবস্থায় সম্পূর্ণ পেমেন্ট অপশন সিলেক্ট করলে বিদ্যমান অংশে টাকার হিসাব দাবিকৃত অংশে স্থানান্তর হবে এবং সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর পূর্ণ মাসের এমপিওর অর্থ প্রাপ্য হবেন বলে বিবেচিত হবে। অর্থাৎ আপনার যদি এই উপরে এখানে অবস্থাটা সম্পূর্ণ পেমেন্ট হয় তাহলে এই যে দিনের সংখ্যা যে বিষয়গুলো চলে আসছে একজন টিচারের, যে 31 দিনে তার বেসিক এত, তার প্রণোদনা এত, সে তার বাড়ি ভাড়া 1000, চিকিৎসা 500, বকেয়া নাই মানে জিরো, এভাবে কল্যাণ কত কাটবে, অবসর কত কাটবে, এই মোট কত পরিমাণ, এই যখন আপনি এইটা সিলেক্ট করবেন দাবিকৃত অংশে চলে আসবে এই টাকাটা, ঠিক আছে, পুরো সম্পূর্ণ দিনে। এরপরে অর্থ প্রদানের অবস্থাংশে পেমেন্ট নেই সিলেক্ট করলে দাবিকৃত অংশের টাকা হিসাব শূন্য প্রদর্শিত হবে এবং শিক্ষক কর্মচারী ওই মাসে কোনো এমপি পাবেন না, টাকা পাবেন না মর্মে বিবেচিত। অর্থাৎ এখানে যখন এই পেমেন্ট নেই সিলেক্ট করবে তখন এখানে সব শূন্য হয়ে যাবে, এই পাশেও শূন্য হয়ে যাবে, ঠিক আছে।
এরপরে অর্থ প্রদান অবস্থায় যদি আংশিক পেমেন্ট সিলেক্ট করেন তাহলে প্রতিষ্ঠান সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর ওই মাসের বিদ্যমান অংশে প্রদর্শিত টাকার পরিমাণ কমাতে পারবেন। সেক্ষেত্রে মন্তব্য অপশনে আংশিক পেমেন্ট প্রদানের কারণ নির্বাচন করতে হবে। অর্থাৎ এখানে আংশিক পেমেন্ট লিখলে এই উপরে যে যেমন সিলেক্ট করা ছিল যে তার টাকার পরিমাণ কত, এটা এডিট করা যাবে, ঠিক আছে। এছাড়া কিন্তু এডিট করা যাবে না। এবং তাহলে আবার মন্তব্যে কেন আংশিক সেটা লিখতে হবে, এই পাশে এই যে দিতে হবে। এই মন্তব্যের মধ্যে আবার কয়েকটি ঘর আছে, পদত্যাগ, মৃত, স্থগিত, সাময়িক বরখাস্ত, এর কোনটা সেটি দিতে হবে, ঠিক আছে। এখানে আবার কিছু বলা হয়েছে, দেখেন মন্তব্য অপশনে পদত্যাগ, মৃত বা স্থগিত অপশন সিলেক্ট করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী ওই মাসের বিধি মোতাবেক কতদিনের বেতন পাবে তা প্রাপ্য দিনের সংখ্যা অপশনে উল্লেখ করা যাবে। অর্থাৎ যদি 10 দিনের পায়, 15 দিনের পায়, 20 দিনের পায়, অর্থাৎ পূর্ণ মাসের পরিবর্তে যতদিন সেটা উল্লেখ করা যাবে। উল্লেখ্য যে প্রাপ্ত দিনের সংখ্যার স্থলে সংশ্লিষ্ট মাসের মোট দিনের সংখ্যা প্রদর্শিত হবে। মন্তব্য অপশনে শুধুমাত্র পদত্যাগ বা মৃত বা স্থগিত অপশন সিলেক্ট করলে দিনের সংখ্যা পরিমার্জন বা এডিট করা যাবে। তাহলে এই মন্তব্য অপশন থেকে এই কয়টা পদত্যাগ, মৃত বা স্থগিত, পদত্যাগ, মৃত বা স্থগিত, সাময়িক বরখাস্ত হলে কিন্তু এডিট করা যাবে না। এই তিনটে হলে সেই যে কতদিন সেটা করা যাবে, এডিট করা যাবে। সেক্ষেত্রে প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত দিনের সংখ্যা অনুসারে এমপিও এর অর্থ হিসাব দাবিকৃত অংশে প্রদর্শিত হবে এবং সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী ইএফটিতে সেই পরিমাণ অর্থ পাবেন। অর্থাৎ এই যত দিনের টাকা হবে সেটি কিন্তু আবার এই যে দাবিকৃত অংশ এখানে দেখা যাবে, ঠিক আছে। মানে একজন শিক্ষক কত টাকা পাচ্ছেন ওই মাসে এমপিওর জন্য, সম্পূর্ণ নাকি আংশিক নাকি পাবে না, সেটি কিন্তু একদম এখানে স্পষ্ট করে বলে দিছে কিভাবে কি করতে হবে। আর যদি সাময়িক বরখাস্ত সিলেক্ট করা হয় তাহলে তিনি ওই মাসের যে খোরপোশ বিধি মোতাবেক সেটি প্রাপ্ত হবে, ঠিক আছে, এবং দাবিকৃত অংশ সেটি দেখা যাবে। ওকে, এরপরে মাধ্যমিক উচ্চ শিক্ষা সংশ্লিষ্ট শাখা থেকে প্রতিষ্ঠানের আবেদন বা অন্য কোনো কারণে খোরপোশ ভাতা প্রদানের সিদ্ধান্ত গৃহীত হলে অনলাইনে বিল সাবমিট অপশন সিলেক্ট অপশনে বিদ্যমান অংশে পূর্ণ বেতন প্রদর্শিত না হয়ে প্রাপ্য খোরপোশ ভাতা প্রদর্শিত হবে। সেক্ষেত্রে প্রতিষ্ঠান থেকে সম্পূর্ণ পেমেন্ট অপশন সিলেক্ট করলেও তিনি বিদ্যমান অংশে প্রদর্শিত খোরপোশ ভাতা ইএফটিতে প্রাপ্ত হন। এ ধরনের জনবলের জন্য আলাদাভাবে আংশিক পেমেন্টের অপশন সিলেক্ট করার প্রয়োজন নেই। মানে যারা কিনা এই যে সাময়িক বরখাস্ত তাদের জন্য এই অবস্থাটা। এরপরে বিধি মোতাবেক কোনো শিক্ষক কর্মচারীর প্রাপ্য বকেয়া অনলাইনে বা সংশ্লিষ্ট শাখা থেকে অনুমোদিত হলে বিদ্যমান এবং দাবিকৃত অংশে তা প্রদর্শিত হবে এবং সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী ওই মাসের এমপিও এর অর্থের সাথে সেই বকেয়া ইএফটিতে পাবেন। অর্থাৎ যাদের কোনো বকেয়া থেকে থাকে কোনোভাবে, হয়তো যিনি জয়েন করেছেন 3 মাস পর বেতন হয়েছে, তাহলে 3 মাসের বকেয়াটা পাবেন না, বা অন্য কোনো কারণে কিছু বকেয়া হতে পারে, সেটা যখনই ছাড় হবে ইএফটিতে সেটা সরাসরি চলে আসবে যখন এই বিল সাবমিটে যখন যাবেন, এবং ওই মাসের বিলটা সাথে যোগ করেই একসাথে পেয়ে যাবেন যে মাসে।
এভাবে প্রত্যেক শিক্ষক কর্মচারীর জন্য বিধি মোতাবেক প্রাপ্য এমপিও এর অর্থ বিল সাবমিট অপশনে নির্ধারণ করে আলাদা আলাদাভাবে সেভ করতে হবে। দেখেন এই যে উপরে যে আমরা যে জিনিসটা দেখেছিলাম সবটা, যে একজন শিক্ষকের আপনি কি বিদ্যমান কত এবং তার দাবিকৃত কত হয়, তাহলে সেটা দেওয়ার পরে এই যে সেভ, দেখছেন সেভ অপশন, এই যে নিচের দিকে ডান দিকে নিচে সেভ থাকবে, এখানে ক্লিক করতে হবে। এবং একে একে আপনার সকল টিচার, যেমন উপর থেকে এটি যদি 1 নম্বর শিক্ষকের জন্য এটি করে থাকেন, সেটি আবার এই যে চোখ বিস্তারিত এখানে ক্লিক করে 2 এর জন্য 3 এর জন্য, এভাবে যতজন শিক্ষক কর্মচারী আছে সবার জন্য এভাবে বিলগুলো সাবমিট করতে হবে, বিলগুলো সেভ করতে হবে। সেভ করার পরে কি করতে হবে দেখেন, সেভ করার পরে যে সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারী প্রতিষ্ঠানে কর্মরত আছেন কিন্তু ইএফটি তে এর ভুল তথ্য থাকার কারণে, আপডেট না থাকার কারণে এমপিওর অর্থ পাচ্ছেন না, তাদের জন্য বিধি মোতাবেক বিল সাবমিট করতে হবে। ইএফটি এর তথ্য সংশোধন হওয়া সাপেক্ষে তাদের ব্যাংক হিসাবে এমপিও এর অর্থ প্রেরণ করা হবে। এই একটি গুরুত্বপূর্ণ কথা। আপনি যদি বলেন যে কর্মরত আছে কিন্তু কোনো কারণে সে ইএফটিতে বিল পায়নি এতদিন, এমপিওর অর্থ পাচ্ছিল না, এই কি কোনো তথ্য ভুল থাকার কারণে, তারটাও এইভাবে বিল সাবমিট করে রাখতে হবে, ঠিক আছে? যখন এই ভুলটা সংশোধন হবে তখন পেয়ে যাবে। ওকে, তাহলে এই যে যখন আপনি সবার যখন এই টাকাটা এই সেভ হয়ে যাবে বিল অপশনটা, তখন কি করতে হবে? তখন দেখেন এই যে উপরে পিছে এই যে সাবমিট, এই সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটন হলে সাবমিট হয়ে যাবে এবং এই টোটাল ডাটাটা দেখেন ডাউনলোড একটি অপশন আছে, ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করার পরে যে প্রতিষ্ঠান প্রধান এবং তার যে ওই প্রতিষ্ঠানের যে সভাপতি আছে দুজনার স্বাক্ষর করে এটি সংরক্ষণ করতে হবে, ঠিক আছে? আর এই হয়ে গেল তাহলে বিল সাবমিটের বিষয়টি। এখানে দুইটি বিষয় আবার বলা হয়েছে, কোনো প্রতিষ্ঠানে একাধিক এমপিও কোড থাকলে প্রত্যেক এমপিও কোডের জন্য আলাদা আলাদা বিল সাবমিট করতে হবে। দেখা যাবে অনেক সময় কারিগরি কোড একটি থাকে, জেনারেলের একটি কোড থাকে, বা কলেজ শাখার জন্য একটি থাকে, স্কুল শাখার জন্য একটি থাকে একটা প্রতিষ্ঠানের, তাহলে আলাদা আলাদাভাবে তাদের ওই কোডে গিয়ে বিল সাবমিট করতে হবে। ওই যে শুরুতে দেখিয়েছিলেন যে বিল এমপিও কোড সিলেক্ট করতে হবে, এভাবে প্রতি মাসে যথাসময়ে প্রতিষ্ঠান প্রধান অনলাইনে বিল সাবমিট না করলে শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ ইএফটি তে প্রেরণ করা হবে না। তাহলে প্রতিষ্ঠান প্রধান কিন্তু এখানে খুবই লায়াবেল বিষয়টা নিয়ে। কারিগরি সহায়তার জন্য সমস্যার বিস্তারিত লিখে teacher.mpo@gmail.com এই মেইলে পাঠাতে বলছে। আর যদি পাসওয়ার্ড সংক্রান্ত কোনো সমস্যা লগ ইন করার ক্ষেত্রে, সেক্ষেত্রে যে অঞ্চলের প্রোগ্রামার রয়েছে তার নিকট আবেদন করে নতুন পাসওয়ার্ড সংগ্রহ করা যাবে। প্রিয় দর্শক, শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের, এইখানে যে উপরে চিঠি দেওয়া হয়েছে সেখানে কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। দেখেন, যদি কোনো কারণে এই কোনো ভুল তথ্য দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু শুধু প্রতিষ্ঠান প্রধানই দায়ী থাকবেন, ঠিক আছে? প্রতিষ্ঠান প্রধান তো অতএব আপনি খুব এবং এই যে ইএফটিতে প্রেরণের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানের দাখিলকৃত তথ্যই চূড়ান্ত বলে বিবেচিত হবে এবং ভুল তথ্য প্রদানের কারণে কোনো শিক্ষক কর্মচারী এমপিওর অর্থ ইএফটিতে প্রেরিত না হলে তার দায়ভার প্রতিষ্ঠান প্রধানের উপর বর্তাবে। অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান যারা রয়েছেন তার অত্যন্ত সতর্কতার সহিত এবং দ্রুততার সহিত এই বিলটি সাবমিট করুন। 23 তারিখ, 23শে আগস্টের মধ্যে কিন্তু এটি করতে হবে এবং পরবর্তী মাসের জন্য নিশ্চয়ই বলবে যে প্রতি মাসে কত তারিখের জন্য এইভাবে বিল সাবমিট করতে হবে। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। তার আগে বলে রাখছি, Sunirmal Session চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, প্রয়োজনীয় ভিডিও দেখুন, পাশে থেকে সহযোগিতা করুন। আজ এ পর্যন্তই, শুভ বিদায়।